আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা আমাদের সাথে নিয়মিত আছেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, নিয়মিত ভিডিও দেখবেন। যারা আমাদের ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই জানেন যে আমাদের এইখানে বেশিরভাগ পেশেন্ট মূলত দুই পাশে সমস্যা নিয়ে আসে, তবে খুব কম পেশেন্ট আছে যারা এক পাশে সার্জারি করায়। অনেক সময় দেখা যায় যদি এক পাশে বেশি বড় থাকে অন্য পাশে একটু ছোট, তারপরেও আমরা পরামর্শ দিই দুই পাশে সার্জারি করে সমান করে নেওয়ার জন্য। এতে দেখতে ভালো লাগে, সুন্দর লাগে। এক পাশে অপারেশন করলে এক পাশ সমান হয়ে যায়, অন্য পাশ সামান্য একটু বড় থাকে। তবে আমাদের এই ভাই উনি চাচ্ছে এক পাশেই করার জন্য, আমরা এর জন্য এক পাশেই করে দিয়েছি। আপনারা আপনাদের সমস্যার খরচ জানার জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে ছবি পাঠিয়ে খরচ জিজ্ঞেস করবেন, আমরা জানিয়ে দেব। আপনারা চাইলে আমাদের ফেসবুক অ্যাকাউন্টে এবং গ্রুপে যুক্ত হতে পারেন, নিয়মিত ভিডিও পাবেন, ছবি পাবেন, পোস্টগুলো দেখতে পারবেন। সকল বিষয় ভিডিওতে এবং ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এই অপারেশনটি করতে আমাদের এক থেকে দেড় ঘন্টা সময় লেগেছে। অপারেশনটি আমরা বুক অবশ করে করি, কোনো অজ্ঞান করে করার প্রয়োজন পড়ে না, কেননা অবশ করে করাটাই সবচাইতে সেফ। অজ্ঞান করে যদি করা হয় সেক্ষেত্রে জ্ঞান ফেরার কিছুটা ঝুঁকি থাকে। আপনি যত কম ঝুঁকি বলেন না কেন কিছুটা ঝুঁকি অবশ্যই থাকবে। আমরা প্রথমেই তো লাইপোসাকশন করি, দেখতেই পাচ্ছেন লাইপোসাকশন করার পরের যে অবস্থাটা একদমই সমান হয়ে গেছে এখনই। তবে সামান্য একটু গ্ল্যান্ড আছে, সেটা বের করে দিতে হবে। গ্ল্যান্ড বের করে দেওয়ার পর এটা আরও বেশি সুন্দর হবে, একদমই সমান হয়ে যাবে। তবে আমার মনে হয় দুই পাশে করে নেওয়াটাই সবচাইতে ভালো, এবং উনিও যদি দুই পাশে করতো ওনার জন্য বেশি ভালো হতো। উনি ওনার পছন্দ অনুযায়ী দুই পাশে করেনি, ওনার একান্তই ব্যক্তিগত বিষয়। দেখতেই পাচ্ছেন অপারেশন শেষ হয়ে যাওয়ার পরের একটি ফলাফল। জাস্ট অপারেশন শেষের পরে দুই থেকে তিন দিন গেলে আরও এটা ক্লিয়ার হবে, আরও এটা সুন্দরভাবে চেপে যাবে। দুই চার ছয় মাস হলে এটা হান্ড্রেড পারসেন্ট ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা যারা অপারেশন করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ক্লিনিক হচ্ছে ঢাকাতে, ঢাকা ফার্ম গেট। অবশ্যই আপনারা আসবেন, দেখবেন আমাদের পেশেন্টরা অনেকেই থাকে, তাদের সাথেও কথা বলে যাবেন, এরপরে পরামর্শ নেবেন। অনেক পেশেন্ট আছে যে সঠিক তথ্যের অভাবে কম টাকার চিন্তা করে অনেক ভুল চিকিৎসায় সার্জারি করেছে, অনেক ভুল ক্লিনিকে সার্জারি করে প্রতারিত হচ্ছে। অবশ্যই সেখান থেকে বাঁচার জন্য আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে হবে, নিয়মিত ভিডিও দেখতে হবে এবং রিসার্চ করতে হবে।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।